আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বিডি হালচালের সাথে এই মুহূর্তে যারা জয়েন্ট আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা আজকের ভিডিও প্রথমেই শুরু করব পদ্মা পাড়ের তিশাকে নিয়ে। আমরা সবাই জানি যে তিশার হাজবেন্ড চুম্মা আওলা বাপ্পি, আর এই চুম্মা আওলার ভাইরাস এই তিশা পরিবারের সবার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। বর্তমানে এই ভাইরাসটা বাপ্পির কারণে এই পরিবারটার নাম দেওয়া হয়েছে চুম্মা চাটি পরিবার। এই চুম্মা চাটি পরিবারে নাকি হঠাৎ করে ঈদের আনন্দ চলে এসছে। তিশার ভিডিওতে সেরকম দেখতে পেলাম কিছু মেহমান আসবে, সেই মেহমানের জন্য এই যে চুম্মা আওলা সে মাংস কিনে এনেছে, গরুর মাংস। এদিকে তিশাকে দেখছি সে ইলিশ মাছ কাটাকাটি করতে ব্যস্ত। তিশাকে কিন্তু অন্য কোনো মাছ ধরতে দেখবেন না, শুধুমাত্র ইলিশ মাছে সে পিস করতে পছন্দ করে এবং তখন সে বড় বড় ডায়লগ দিতে বসে যে এরকম পিস অন্য কেউ ওদেরকে এত দেখায়, অর্থাৎ সাথী আর পারুল খালা, অর্থাৎ হেল্পিং হ্যান্ড এদের কথা বলে যে এদেরকে এত দেখায় এরা পারেই না। মনে হয় এমনভাবে এই চুম্মা আউলি তিশা কথা বলে যে মানে বুয়ারা কোনো কাজই পারে না, সে একাই সব কাজ পারে, একাই সব কিছু মানে করতে পারে, এরকম একটা ভাব দেখায়। অথচ শুধু পদ্মাপাড়ের ওই ঝাটকা ইলিশ খেয়ে বড় হওয়া তিশা না, ওই ইলিশ মাছটাই হয়তোবা সুন্দর করে কাটতে পারে অন্যদের থেকে। কারণ মানুষ জন্মগতভাবে যে কাজটা করে থাকে, যে জিনিসটা খেয়ে থাকে, সেই জিনিসের উপর আগ্রহ এবং নিখুঁতভাবে তারাই কেবল করতে পারে। বন্ধুরা বন্ধুরা আমরা দেখেছি যে তিশা এবার ওই ঝাটকে ইলিশ এনে পাড়ায় পাড়ায় সবাইকে বিলিয়েছে, বাদ যায়নি এই ইতি, পাপিয়া আর তার চাচিরা, মোটামুটি পরিচিত যারা আছে সবাইকেই দিয়েছে। এমনি কি বাপ্পির বন্ধু যারা ইট ভাটা শিয়ার তাদেরকেও দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঝাটকা ইলিশের বাটোয়ারা, বিলি বাটোয়ারা করার জন্য এই চুম্মাচাটি পরিবার এবার ভালোই লেগে পড়েছে এবং সেগুলা কিন্তু ভিডিও ধারণ ভোলেনি, কারণ সাতাশ হাজার টাকার <clears throat> ইলিশ নিয়ে এসছে, সেটা তো ভিডিও করে কন্টেন্ট করে দেখাতে হবে। আর এদিকে দেখেন উপরে ইতি, ইতিকে মাছ দিয়েছে, কতটুকু মাছ দিয়েছে ইতি কিন্তু টেকনিকে দেখিয়ে দিয়েছে যে এক বিঘে তলা একটা দুইটা দুইটা করে ঝাটকা ইলিশ সে প্রত্যেকের ঘরে ঘরে দিয়েছে। যাই হোক, এই ঝাটকা ইলিশ দিয়ে সে পাড়ায় মহারানী হতে চেয়েছে, মহাদানবীর হতে চেয়েছে, কিন্তু হতে পেরেছে কি? তাকে কিন্তু মানুষ সেই ধিক্কারের সাথেই দেখছে এবং ধিক্কারের সাথেই তাকে, বাঙালির একটা অভ্যাস আছে, ফিরে পেলে কে ফিরিয়ে দেয়, বাঙালি ফিরে আলকাতরাও খায়, এরকম একটা কথা কিন্তু আছে। তো ঝাটকা হোক আর পটকা হোক আর পুঁটি হোক, ইলিশ তো তার উপর মাছ।
তো যখন ঘরে ঘরে দুটো করে এই ঝাটকা ইলিশ দান করলো, কেউ কিন্তু ফিরিয়ে দেয়নি কিংবা নিব না বলেনি। আর যারা এই ইতির মতো কন্টেন্ট তৈরি করে তারা তো বসেই গিয়েছে সেটা বলতে যে এই যে তিশা ভাবি আমাদের মাছ দিয়েছে, যেরকম পাপিয়া বসে যায় তিশা ভাবিকে কিছু দিলে, পাপিয়াকেও দিয়েছে মাছ। তো পাপিয়া তো বর্তমানে ছোট বাচ্চা, ইলিশ ধরতে একটা কুসংস্কার আছে, এই জন্য বোধহয় ভিডিওতে এ পর্যন্ত দেখিনি, কিন্তু শুনেছি যে তিশা পাপিয়াকেও দিয়েছে, পাপিয়ার শাশুড়িকে দিয়েছে, ইতিকে দিয়েছে, আশেপাশে যে যেখানে যারা আছে সবাইকেই দিয়েছে। বন্ধুরা, এই যে ঈদের আনন্দে কারা আসছে, ঈদের আনন্দে ওই ইট ভাটায় বাপ্পির যারা শেয়ারে আছে তাদের আত্মীয় স্বজন, তাদের পরিবারকে দাওয়াত দিয়েছে। কন্টেন্ট তৈরি করতে এখন আর আশেপাশের কেউ কাউকে তো পাচ্ছে না, না পাচ্ছে এদিকে, না পাচ্ছে পাপিয়াকে, না পাচ্ছে পাখি পাখির মাকে। অবশেষে পাখির মা বুঝেছে যে পাখি বড় হয়েছে, ওই ঘরে যাওয়াটা এখন শোভনীয় নয়। আর পাখির ভাই, তাকে তো অনেক আগেই একটা কোনো একটা কর্মক্ষেত্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে মোটামুটি পরিবারকে সচ্ছল রাখার জন্য। সেও কিন্তু এই তিশার চক্রে পড়ে গিয়েছিল। তিশার চক্রে পড়ে সে বিভিন্ন রকম শর্ট রিলস এগুলা করতো, এগুলা তাকে উৎসাহ দেখানো হয়েছিল, চাকরি করে তুই কয় টাকা পাবি, তুই তার চাইতে অনলাইনে এসব ভিডিও কর, ভালো করতে পারবি, ভিউজ হবে, ডলার আসবে, চাকরি করে কয় টাকা পাবি। পরবর্তীতে ছেলেটাকে যেভাবেই হোক বোঝানো হয়েছে এবং এখন পাখি বড় হয়েছে, পাখির মা বুঝতে পেরেছে যে এই পাখিকে ওই ঘরে নিরাপদ নয়, বারবার ইনসাল্ট করছে। পাখি এতদিন কথা শুনতো না, পাখি একটু বেয়ারা টাইপের মেয়ে ছিল, গ্রামের ঝগড়াটে টাইপের মেয়ে ছিল। যাই হোক, পাখি বড় হওয়ার পর সুমতি হয়েছে, পাখি এখন বুঝতে পেরেছে যে না, ওখানে গেলে আসলেই আমার প্রেস্টিজ শেষ হয়ে যাবে। সবকিছু মিলে পাখি এখন ঘরে বসছে। দেখা যাক পাখি কতদিন ঘরে বসতে পারে, কারণ পাখি একটু অন্য মেয়েদের চাইতে কিছু একটা মেয়েরা আছে না, হোমিজিক্যাল, ঝগড়িটে, একরোখা, সেই টাইপের মেয়ে হলো এই পাখি। বন্ধুরা, পাখির কথা কিংবা তিশার কথা নাই বা বলি, অপেক্ষা করি তাদের পরবর্তী ভিডিওর জন্য। এদিকে তো বাজার করে এই সাকিব আর তানজিলা নিজেদেরকে কি না কি মনে করছে। প্রতি মাসে তারা একবার বাজার করে। এই বাজার করতে যাওয়ার জন্য একটা লেবাস পোশাক পদ্মা মানে পদ্মানশীল হয়ে তানজিলা বাজারে ছুটে যায়। কেন যায় জানেন? কন্টেন্ট তৈরি করার জন্য। হ্যাঁ, বাজারও করা হলো, ভিডিও করা হলো। আর এসব বাজার মাছ এসব ভিডিও দেখতে না মানে ভিউয়ার্সরা পছন্দ করে। তো বন্ধুরা, সেই জন্যই কিন্তু তানজিলা ছুটে যায়। সাকিব সাকিব একা গেলে তো ভিডিও ওই সুন্দর করে করতে পারবে না কিংবা দেখাতে পারবে না, যেটা তানজিলা দেখাতে পারে, কিংবা তানজিলার সাথে গেলে ভিউয়ার্সরা বেশি আকর্ষণীয় হয়। এই জন্য কিন্তু তানজিলা ছুটে যায় ওই বাজারে শুধুমাত্র কন্টেন্ট তৈরি করার জন্য। হ্যাঁ, বাজারে যাওয়া যে মহিলাদের নিষিদ্ধ কিংবা যাবে না এরকম কথা না, বড় হাই কোয়ালিটির লোকজনও বাজারে যেয়ে থাকে, নিজের হাতে বাজার করার স্বাদই আলাদা।
নিজের হাতে দেখে শুনে বাজার করার মজাই আলাদা। হ্যাঁ, বড় বড় শপিং মলগুলো আছে, সেগুলাতেও আমরা ফোন করেও আনাতে পারি যে অমুক মাছ দরকার, এটা ওটা, কিন্তু ওই যে টাটকা টাটকা যে মাছ আছে না, সেগুলো দেখে শুনে। বাট তানজিলা কিন্তু এসব করতে যায় না, তানজিলা যায় তার ভিডিও করতে, তার ভিউজ ধরতে, যে টাকার বাজার করছে সেই টাকা ডাবল উঠাতে, ডাবলের চাইতে অনেক বেশি উঠে যায়। যদিও ইদানিং তাদের ভিউজ সংখ্যা অনেক কমে গিয়েছে, কারণ ভিউয়ার্সরা এখন আর তাদের ভিডিও ওইভাবে দেখতে চায় না কিংবা দেখতে পছন্দ করছে না, একঘেয়েমি হয়ে গিয়েছে। তাদের নোংরামিগুলা লোকজন দেখছে, বুঝতে পারছে যে এদের এই ভিডিও দেখে আমাদের শেখার কিচ্ছু নেই, এদেরকে আমরা আসলে খামাখাই অকর্মা বানাচ্ছি, এদের পুরুষগুলা ঘরে বসে খায়, এগুলা দেখলে আমাদের ঘরে পুরুষরা আরো নষ্ট হবে। তারা বলবে যে মহিলারা দেখো কিভাবে ঘরে বসে বসে ইনকাম করে পুরুষদের ধরে ধরে খাওয়াচ্ছে, পুরুষদের লালন পালন করছে, আর তোমরা তোমরা কি করছো? আমাদেরকে বাইরে গর্দভের মতো খাটিয়ে সংসার চালানোর জন্য চাপ দিচ্ছ। এসব ভয়েও না ইদানিং মহিলারা এদেরকে দেখা কমিয়ে দিয়েছে। এরা কিন্তু জানে যে এদের ভিউয়ার্সের বেশি, মানে তিন ভাগের দুই ভাগই কিন্তু মেয়ে ভিউয়ার্স বেশি, পুরুষরা এদেরকে দেখার মতো তেমন কিছুই খুঁজে পায় না। দেখে যে এরা পুরুষের শাসন চালাচ্ছে, পুরুষদের মতো এরা সংসার করছে, পুরুষদের এরা ভেড়া বানিয়ে রাখছে, পুরুষদের এরা মহিলা বানিয়ে রাখছে, পুরুষদের ইনকাম করে খাওয়াচ্ছে, পুরুষদের এরা যা বলছে গাধার মতো পুরুষরা তাই করছে, উঠতে বসলে উঠছে, বসতে বললে বসছে, যেটা বাস্তব জীবনের সঙ্গে কিংবা অন্য দশটা পরিবারের সঙ্গে খাপ খায় না। তো এদের দেখে কেন সময় কাটাবো? তাই পুরুষরা এদেরকে পছন্দ করে না। কিন্তু আমরা মহিলারা পছন্দ করি। কেন করি? আমরা মহিলা কিন্তু প্রত্যেকেরই একটা সুপ্ত বাসনা থাকে যে আমার স্বামী আমার কথায় উঠবে বসবে, যেটা এরা করে থাকে। তাই এদেরকে দেখবার জন্য কিন্তু মহিলারা অর্থাৎ মেয়েরা বেশি আগ্রহী হয়। তার উপর তানজিলা এতদিন সাজগোজ ইত্যাদি ইত্যাদি দেখিয়ে আকর্ষণীয় করে রাখার চেষ্টা করেছিল। তার উপর বিয়ে করে আবার সাকিবের সঙ্গে রোমাঞ্চ করতো, হাত ডলাডলি করতো। এই যে সাকিবের সঙ্গে যে যেসব দৃশ্য দেখাতো, এগুলো দেখতে আসলে মেয়েরা পছন্দ করে, অনেক ইয়াং মেয়েরা পছন্দ করে। মা খালারা দেখে মেয়েটা কেমন সুখে, মুরব্বী যারা ভিউয়ার্স আছে তারা আবার দেখতাম যে তানজিলাকে বেশ উৎসাহ দিত, কমেন্টস করতো যে তোমার ভাগ্য ভালো, এটা ওটা। কিন্তু আমি বুঝি না তারা কেন তানজিলাকে এটা বলে না যে তানজিলা তোমার কাজ করা উচিত। এই যে মুরব্বীরা যারা তানজিলা আন্টি বলে, যে অনেক আন্টি দেখে, সেই আন্টিরা কি স্যাটিসফাই এই তানজিলাকে দেখে? তানজিলা যে এই বাজারগুলা নিয়ে এসছে, আনার পরে তার শাশুড়িকে বলে, বলেন তো এটা কি মাছ? তার শাশুড়ি একের পর এক মাছের নাম বলছে। সেখানে দেখলাম যে মৃগেল মাছ যেটা, সেই মৃগেল মাছটাকে তানজিলার শাশুড়ি কিন্তু সঠিক বলেছিল, ওটা কিন্তু মৃগেল মাছ, মির্গে মাছ বলে অনেকে, সেই বা সেইভাবেই সে বলেছে মির্গে মাছ। তানজিলা এবং তানজিলার হাজবেন্ড সাকিব সাথে সাথে বলল না এটা রুই মাছ। পরে আরেকটা কি মাছ বললো, ঘাগরা না কি যেন, যাই হোক ওই যে বাছা মাছ যেটা বললো, ও দুটো মাছের নাম কিন্তু এক এক এলাকায় এক এক রকম বলে থাকে। বাট ওই তানজিলার শাশুড়ি কিন্তু সঠিক বলেছে দুটো মাছই। বাট তানজিলা তানজিলার সাথে সাথে বললো হ্যাঁ মাছের নাম জানেন না, এটা রুই মাছ, মৃগেল মাছটাকে রুই মাছ বানিয়ে দিল। আরেকটা কি বললো, তখন সাকিব বললো আমার মা হাঁটতে রাজি না। মানে কত বড় কুলাঙ্গার, কত বড় বদমাইশ হলে সে বউয়ের সাথে সায় দিচ্ছে যে ওটা রুই মাছ আর ওটা হলো বাঘার মাছ না, যাই হোক একটা মাছ, ছোট একটা মাছের নাম বলেছে। তো তানজিলার শাশুড়ির সঙ্গে কিন্তু তানজিলার দাদি শাশুড়িও বললো না ওটা মৃগেল মাছ আর ওটা এই মাছ, এই মাছই বলে। কিন্তু সাকিব এবং তানজিলা ধমকের সাথে তার শাশুড়িকে চুপসে দিল, তার শাশুড়িও চুপসে গেল। আসলে না চুপে গেলে তার শাশুড়ি তো আতঙ্কে থাকে যে জীবনে কখনো তাদের ফ্রিজ এভাবে মাসিক বাজারে মাছ ভরবে, এটা তো সাকিবের মার কল্পনাতেই ছিল না। সাকিবের মা তো পাঁচ হাজার টাকা দিয়ে মাস চলতো, এটাই গর্বের সঙ্গে বলল যে আমি পাঁচ হাজার টাকায় মাসিক বাজার করেছি, পাঁচ হাজার টাকায় আমাদের মাস চলে যেত, পাঁচ হাজার টাকায়। তার কাছে পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার সমান ছিল। সেখানে সে দেখছে যে পাঁচ হাজার টাকার মাছ একদিনেই চলে আসছে, এটা তার কাছে অনেক। তাই বউ সাকিব যেভাবেই তার সঙ্গে ব্যবহার করুক না কেন, সে নীরব থাকতে, সে সব কিছু মেনে নিতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উপরে ভিডিওতে এই যে মাছের মানে পরিপূর্ণ। আর এদের একটা জিনিস আমি দেখি, এরা শুধু মানে এই তানজিলার বাসায় নয়, আপনি বিশেষ করে দেখবেন বন্যহাতি সাবিনার বাসায়, মিমের বাসায়, এরা স্টিলের বাটি থেকে শুরু করে এরকম বক্সে মুখ না আটকিয়ে খোলা খোলা জিনিস ডাইরেক্ট ঢুকিয়ে রাখে। বরফ উপরে পড়ে খাবারটা যে আমি আসলে এই মুহূর্তে ওই জিনিসগুলো মানে বলার জন্য এখানে আসেনি, যাই হোক এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ক্ষতি। ডাইরেক্ট বরফ পড়ে মাছের যে কার্যক্ষমতা, যে পুষ্টিগুণ, সেগুলো সম্পূর্ণ নষ্ট তো হয়েই যায়। বিপরীত কিছু একটা শরীরকে আমরা দেই যখন আমরা খেয়ে থাকি এই ধরনের মাছ। তো বন্ধুরা, এদের কাছ থেকে আপনি কি শিখবেন? এরা আর সম্পূর্ণ নিষেধ আছে যে ফ্রিজের মধ্যে স্টিলের কিছু রাখা যাবে না, না গ্লাস না বাটি। সেখানে দেখবেন সাবিনাকে প্রায় সময়, মিমকে প্রায় সময় এবং তিশাকেও মাঝে মধ্যে দেখা যায় যে ডাইরেক্ট স্টিলের বাটি কিংবা কিছুতে ওরা ভিতরে ফ্রিজের ভিতরে রেখে দেয়। এগুলা যে কত বড় ক্ষতি, তাই তো বলি যে এদেরকে মানুষ দেখতে দেখতে দেখে যে এদের কাছ থেকে তো শেখার কিছুই নেই, বরং আমার শেখা জিনিসগুলো এদের দেখে ভুলে যাব, তার চাইতে এদেরকে না দেখি। এই জন্য কিন্তু এদের ভিউজ অনেক কমে গিয়েছে, তিন ভাগের এক ভাগে ঠেকেছে। এরপরে হয়তোবা আস্তে আস্তে থাকবেও না। তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে এই তানজিলা খুব গর্বের সঙ্গে বলে যে আমার অনেক ভিউজ আছে মা খালারা, তো তাদের জন্য একটু সংযত হয়ে মাঝে মাঝে সে সাকিবের কাছ থেকে ঘাড়ে থেকে হাত উঠিয়ে নেয় আর বলে। তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের প্রিয় বোনজি অর্থাৎ তানজিলাকে বলুন না তার শাশুড়িকে এত কষ্ট দেয় কেন? এই যে বাজারগুলা নিয়ে আসে, প্রতিবার বলে যে মাছ বাজার থেকে কেটে কুটে আনবো, ওই মহিলাও বলে যে আমি এত কাজ করতে পারছি না। মহিলা একসঙ্গে এত বাজার, যদি বড় মাছগুলা কেটে আনে অন্তত সুবিধা তো হয় যে ছোট মাছগুলো আস্তে আস্তে কুটবো, তাও কি করে এনে সবগুলা মাছ তার একার করতে হয়। যদিও এবার ওই যে পাশে গালফুলের বাসার হেল্পিং হ্যান্ড দাদি দাদি যাকে বলে তাকে বসিয়ে দিয়েছিল। তো তানজিলা তানজিলা শুধু বাজার করেই আর ভিডিও করেই তার কাজ শেষ। কেন তুমি কি পারো না তোমার শাশুড়ির সঙ্গে ছোট মাছ কুটে হেল্প করতে? কিন্তু কখনোই করে না। কিংবা মাছগুলো কেটে দিলে সেগুলা নিয়ে নিয়ে ধুয়ে ফেলতে, সেগুলা কিন্তু কখনোই তানজিলাকে দেখা যায় না। তানজিলা উপদেশ দিতে পারে, তানজিলা বলছে যে এই মাছ এত এত ভাগ করেন, এই পলিতে একটু এই এই টুকরা রাখেন, একদিনের জন্য রাখেন। সেটা তানজিলা নাকি উপদেশ দিয়ে দিয়ে তার শাশুড়িকে শিখিয়েছে যে মাছ এইভাবে একদিনের একদিনের করে টোপলা বাঁধতে। আমি এ থেকেই বোঝা যায় যে এই মহিলা আসলে এতগুলা মাছ কখনো মানে সংসার করছে আজ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর এই মহিলা ম্যারেজটিতে যেটা দেখলাম, সে জানে না যে টোপলা টোপলা করে একদিনের একদিনের করে মাছ রাখতে হয়। সে কি দশ দিনের মাছ একসঙ্গে রাখতো, নাকি কখনো সে মাছ কিনে একসঙ্গে এভাবে ফ্রিজে রাখার সামর্থ্যই হয়নি যে গোটা একটা ইলিশ গোটা একটা রুই মাছ কিনবো, এরকম সামর্থ্য কি তার হয়নি? বুঝলাম না ঘটনা। তানজিলা শিখিয়েছে তাকে একদিনের করে টোপলা টোপলা করে মাছ রাখতে, এতদিন তাহলে সে কিভাবে সংসার করেছে? যাই হোক বন্ধুরা, তো সেই সব মা খালাদের বলবো যে শাশুড়ির সঙ্গে এই রূঢ় ব্যবহার, এই অত্যাচার, এই কাজ করাটা তানজিলা নিজে যদি ভাগ করে নেয়, ব্যবহার যদি ভালো করে, তাহলে কি ভালো হয় না? আপনারা আপনাদের এই সোহাগী বঞ্জিকে বলুন না। বন্ধুরা চলুন যাওয়া যাক এবার প্রবাসী ভোলা মিজানকে নিয়ে বলি। হ্যাঁ, প্রবাসে চলে গেল ভোলা। আমরা উপরে ভিডিওতে দেখতে পাচ্ছি যাওয়ার আগ মুহূর্তে ভোলা তার বাচ্চা ছোট মেয়েটাকে তো সে এই প্রথম হতে দেখলো। যতটা জেনেছি যে তার যে বাচ্চাও দুটো আছে, মানে বড় যে দুটো তানহা আর আবু তালহা, এই দুটো বাচ্চা সে প্রবাসে ছিল যখন হয়, বাট এই মানহা হওয়ার সময় সে ছিল, যার জন্য মানহাকে সে ভালোভাবেই এ পর্যন্ত বোধহয় দেড় বছর হতে চললো কি দু বছর হতে চললো, বেশ ভালোভাবেই বাচ্চাটাকে মানুষ করেছে, নিজ হাতে পালন করেছে, দু বছর ধরে বড় করেছে। ঘাড়ে তার নাকি বাচ্চা ঘাড়ে করে রাখতে পছন্দ, তাই সে যাবার আগ মুহূর্ত পর্যন্ত ঘাড়ে নিয়ে এই মান্নাকে নিয়ে হাঁটাচলা করেছে, এয়ারপোর্টে ঘোরাফেরা করেছে। যাই হোক বন্ধুরা, <clears throat> সবচেয়ে মানে অবাক লেগেছে এই খুকি, খুকির মধ্যে এই প্রবাসে যাচ্ছে, সে লাখপতি হবে। ওই যে মিনির বান্ধবী সাদিয়া, সাদিয়ার মতো সে এখন মানে লাখ লাখ টাকার গয়না বানাবে, লাখ লাখ টাকা মানুষকে গিফট করবে, লাখ লাখ টাকা ছাড়া সে এখন বাজার ঘাট কিছু করতে পারবে না, বড় বড় ডায়লগ দিতে পারবে, সেরকম একটা অহংকার, সেরকম একটা ভাব এই খুকির মধ্যে এসে গিয়েছে। খুকি যাবার মুহূর্তে, স্বামীকে বিদায় দেবার মুহূর্তে এতটুকু তার কষ্ট আমরা দেখতে পাইনি, মানে কষ্টের কোনো ছায়া তার মধ্যে ছিল না, বরং সুখের ছায়া দেখেছি। তাকে মিটি মিটি হাসতে দেখেছি, কখনো দাঁত বের করেও হাসতে দেখেছি। উপরের ভিডিওতে দেখবেন সে কয়েকবারই হেসে দিয়েছে। ব্যাপারটা ব্যাপারটা আসলে খারাপ লেগেছে যে ভোলা ভোলা নাকি যেতে চায়নি, ভোলা নাকি এই প্রবাসে যেতে চায়নি, খুকি উৎসাহ দিয়ে খুকি জোর করে ভোলাকে পাঠিয়েছে। খুকি এর উদ্যোগদাতা, ভোলাকে এই প্রবাসে পাঠানোর সম্পূর্ণ উদ্যোগদাতা খুকি। এই যে আবু তালহা তার বাবার জন্য কান্নাকাটি করছে, যদিও তানহা মেয়ে সেই হিসাবে কান্নাকাটি করেনি, কিন্তু ওই যে খুকি, খুকির মধ্যে কি কোনো কান্না দেখতে পাচ্ছেন? তার মধ্যে আত্ম অহংকার বুক ফুলিয়ে হাঁটার দৃশ্য দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, উপরে ভিডিওতে দেখুন খুকির মধ্যে কোনো বেদনা, কোনো কষ্ট, কোনো কোনো কিছুই নেই। খুকি আছে, মানে কি বলবো, ওই যে বললাম গর্ব করছে সে, মনে মনে সে স্বপ্ন দেখছে লাখ লাখ টাকা ইনকাম করে তার স্বামী তাকে পাঠাবে, সে এখন লাখপতি কোটিপতির বউ, এরকম একটা গর্ব তার মধ্যে এসে গিয়েছে। আর ওদিকে তো আতঙ্কে আছে শাহিনের ওয়াইফ শারমিন, কারণ শারমিন এমনিতেই আমরা দেখতে পাচ্ছি এতদিন পর শারমিন হঠাৎ করে মোটা হতে চাচ্ছে, নিজেকে একটু মানে শুকনা, সবাই তাকে বিভিন্নভাবে ইনসাল্ট করতো কালো শুকনা বলে, সে সেই জায়গাটা একটু ওভারকাম করতে চাচ্ছে, একটু মোটা হতে চাচ্ছে। দেখুন বন্ধুরা, উপরে ভিডিওতে খুকি কিভাবে হাসছে, তার স্বামী ওই যে বিদায় নিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন খুকি কোথায় কষ্টে চোখে পানি আসবে, মুখে বেদনার ছাপ থাকবে, বরং সে হাসি খুশি, বরং মনে হচ্ছে যে সে একটা তার মাথায় এতদিন ধরে একটা বোঝা ছিল, একটা পুরুষকে সে টানছিল, তার অনেক কিছু করার ছিল, সেগুলো সে করতে পারেনি। এই ভোলা বাড়ি থাকার কারণে ভোলাকে বিদেশ পাঠিয়ে সে মুক্ত, এরকম একটা ভাব। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, শাহিন, শাহিনের বউটা আসলে আতঙ্কে আছে কি যে চলে গেল ভাই, এখন না জানি এই খুকি আরও কি ঘেন্টি বাঁধায়, তার হাজবেন্ডের সঙ্গে তার সম্পর্কের কি অবনতি ঘটবে এই ভোলা চলে যাওয়াতে। সবকিছু মিলে আমরা পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকি। ওদিকে বন্যহাতি, উপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্যহাতি তার মেয়ের সামনের মাসে পরীক্ষা, তাও কি ফাইনাল পরীক্ষা। আমরা দেখতে পাই প্রতিটা ভিডিওতে মরিয়মকে, যে সে তার মায়ের সঙ্গে বিভিন্ন জায়গায় চষে বেড়াচ্ছে, সব বাড়ির ছেলে মেয়ে ওই মরিয়মের কাঁধে থাকে। অবাক লাগে, মরিয়ম চার ইঞ্চি হিল পরে তার উপর বাচ্চা একটা কোলে নিয়ে কিভাবে ঘোরাফেরা করে, কিভাবে ও শরীরে এটা নিতে পারে। একটা বারো তেরো বছরের মেয়েকে চার ইঞ্চি হিল পরিয়ে হাঁটাতে থাকে, সেই সঙ্গে সেই মেয়ের কোলে সবসময় কেউ না কেউ একটা বাচ্চা থাকে, কখনো থাকে ইকরা, কখনো থাকে শাহজাদি, কখনো থাকে মান্নাত, কখনো আবার ওই তাবিয়াকেও কোলে নেয়, ওই আবদিয়াকেও কোলে নেয়। মানে এই মেয়েটা বাচ্চা কোলে নিতে নিজেও যেমন পছন্দ করে, আর বাচ্চারাও ওর পিছু ছাড়ে না। ওর জীবনটাই যাবে এই বাচ্চা কোলে কোলে নিতে। আর হয়তো বা দুই চার বছর পর বিয়ের বয়স হয়ে যাবে, তখন বিয়ে দিয়ে দিবে, সংসার করবে, আর ওই চার ইঞ্চি হিল পরে পরে ভিডিও করবে। মানে কি একটা অবস্থা। এই উঠতি বয়সী মেয়েদের এমনিতেই ওই ধরনের শক্ত হিল পরিয়ে বা হাঁটা চলা বেশিক্ষণ নিষেধ, তার উপর যদি আরেকটা বাচ্চা কোলে নিয়ে ওইভাবে সে হাঁটতে থাকে ওই হিল পরে, এই মেয়েটার পরিণতি খুব খারাপের দিকে যাবে। বন্ধুরা, আজ বেশি আর কথা বলবো না, কারণ আমার গলার অবস্থাটা খুব খারাপ, প্রচণ্ড কাশি, চুলকানি সব, মানে আমি দম আটকে আপনাদের সঙ্গে এতক্ষণ কথা বললাম। আমার ভয়েসটা হয়তো বা আপনাদের কাছে সন্তোষজনক এই মুহূর্তে লাগবে না, তাও কথা বলার চেষ্টা করলাম নিজেকে সংযত রেখে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।